আজকের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকের গল্পর নাম পরীদের মন্ত্রমুগ্ধ যাত্রা, লুমিনারার লুকানো গ্রাম। সুউচ্চ পাহাড়ের মাঝখানে অবস্থিত একটি জাদুকরী জঙ্গলে লুমিনারার লুকানো গ্রাম রয়েছে। এই গ্রামটি পরীদের আবাসস্থল, যারা তারার মতো ঝলমল করে এবং বিশ্বকে আনন্দ দেয়া। বেলার সাথে দেখা করুন, একটি কৌতূহলী তরুণ পরী যার ঝিলমিল ডানা এবং একটি দুঃসাহসিক আত্মা। একদিন লুমিনারার উপকণ্ঠে অন্বেষণ করার সময় বেলা একটি ফাঁপা গাছের ভিতরে আটকে থাকা একটি রহস্যময় পুরানো মানচিত্র আবিষ্কার করে। বন্ধুদের জড়ো করা, অ্যাডভেঞ্চার সম্পর্কে উত্তেজিত, বেলা তার সেরা বন্ধু লুনা বুদ্ধিমান পরী এবং স্পার্ক the কৌতুকপূর্ণ পরীর সাথে তার আবিষ্কার ভাগ করে নিতে গ্রামে ফিরে আসে। তারা গ্রামের চত্বরে জড়ো হয় এবং মানচিত্রের সূত্র নিয়ে আলোচনা করে, তাদের চোখ উত্তেজনা জবলজবল করে। ক্রিস্টাল স্রোত পেরিয়ে যখন তারা এনচান্টেড উডসের গভীরে যাত্রা করে, তারা সুন্দর ক্রিস্টাল স্ট্রিম জুড়ে আসে, যেখানে প্রাণবন্ত জল প্রবাহিত হয় এবং রংধনুর রঙগুলিকে প্রতিফলিত করে। যাই হোক, স্ট্রিমটি রাম্বল দ্বারা রক্ষা করা হয়, একটি ক্ষুব্ধ অথচ হাস্যকর ট্রল, যিনি তাদের অতিক্রম করার আগে তার ধাঁধা সমাধান করার জন্য তাদের চ্যালেঞ্জ করেন। বেলা, লুনা এবং স্পার্ক উত্তরটি ভাবতে একসাথে কাজ করে। হুসপারিং উইলো ট্রি, তাদের যাত্রা অব্যাহত রেখে বন্ধুরা একটি দুর্দান্ত উইলো গাছের মুখোমুখি হয়, যার শাখাগুলি মৃদুভাবে দুলছে, ফিসফিস করে বনের গোপনীয়তা। কৌতূহলী, তারা এর পাতাযুক্ত ছাউনির নিচে ডুবে যায় এবং হারিয়ে যাওয়া বাচ্চা পাখির একটি পরিবার আবিষ্কার করে। বাচ্চা পাখিরা তাদের বাসা থেকে পড়ে গেছে এবং তাদের মা উদ্বিগ্নভাবে অনুসন্ধান করে। বেলা এবং তার বন্ধুরা সাহায্য করার সিদ্ধান্ত নেয়। বিভ্রমের গ্রোভ, অভিযাত্রীরা নিজেদেরকে ইলিউশনের গ্রোভে খুঁজে পায়, যেখানে মনে হয় কিছুই নেই। সুন্দর দৃশ্যগুলি মোচড় এবং পরিবর্তন হতে শুরু করে, তাদের মধ্যে বিভ্রান্তি তৈরি করে। স্থানান্তরিত ল্যান্ডস্কেপের মধ্য দিয়ে নেভিগেট করতে তাদের অবশ্যই একে অপরের শক্তির উপর নির্ভর করতে হবে। শুভেচ্ছার রাত, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে তারা শুভেচ্ছার রাতে পৌঁছায়, একটি জাদুকরী গ্লেড যেখানে শুটিং তারকারা আকাশ পূর্ণ করে। কিংবদন্তিরা বলে যে আপনি যদি প্রথম তারার নিচে একটি ইচ্ছা করেন তবে তা সত্য হবে। প্রতিটি পরী তাদের চোখ বন্ধ করে এবং সুখ, সাহস এবং সাহসিকতার জন্য আন্তরিক ইচ্ছা করে। লুকানো ধন, মানচিত্রের সূত্রগুলি অনুসরণ করে তারা অবশেষে লুকানো গুপ্তধনের জন্য চিহ্নিত স্থানে পৌঁছায়। এটি একটি ঝলমলে গুহা যা রঙিন স্ফটিক এবং ঝিকিমিকি আলো সজ্জিত। ভিতরে তারা ঝকঝকে রত্ন দিয়ে পূর্ণ একটি জাদুকরী বুক খুঁজে পায়, যা আনন্দ, হাসি এবং ভালোবাসার প্রতিনিধিত্ব করে। তারা বুক খোলার সাথে সাথে বন্ধুত্বের উদযাপন, লুমিনারায় ফিরে আসা, বেলা, লুনা এবং স্পার্ককে নায়ক হিসেবে পালিত করা হয়। তারা তাদের দুঃসাহসিক কাজের গল্প শেয়ার করে, অন্যদের সাহায্য করে এবং বন্ধুত্বের প্রকৃত অর্থ আবিষ্কার করে। তাদের অবিশ্বাস্য যাত্রাকে সম্মান জানাতে গ্রামটি সঙ্গীত, নাচ এবং হাসিতে ভরা একটি দুর্দান্ত উদযাপন করে। বেলা প্রতি বছর প্রেম এবং বন্ধুত্ব উদযাপনের জন্য একটি উৎসবের শুভেচ্ছা জানায় এবং অভিভাবক পরী এই ইচ্ছাটি মঞ্জুর করে।
আজকের মতো এখানেই সমাপ্তি। সামনে তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে আসব ইনশা আল্লাহ। আমাদের পাশে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।